ছোটা ভীম কার্টুনটি এমন কি করেছিল যার কারণে এই কার্টুনকে বাংলাদেশে ব্যান করা হয়? আবার টম অ্যান্ড জেরি কার্টুনটি কি এমন করেছিল যার কারণে এই কার্টুনটিকে ইউরোপে নিষিদ্ধ করা হয়? বন্ধুরা, আমরা ছোটবেলায় যে সকল কার্টুন দেখেছি তার মধ্যে অনেক কার্টুনকে বিভিন্ন দেশে ব্যান করা হয়েছিল। তো আজকের ভিডিওর মাধ্যমে জনপ্রিয় সব কার্টুনগুলো কোন কোন দেশে ব্যান করা হয়েছিল তা জানতে পারবেন। তাই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে একদম শেষ পর্যন্ত দেখুন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমেই রয়েছে মিকি মাউস। মিকি মাউস কার্টুনটি একটা সময় খুবই জনপ্রিয় ছিল। তো মিকি মাউস কার্টুনটিও কিছু সময়ের জন্য সৌদি আরব এবং ইরাকে ব্যান করা হয়। এই কার্টুনটি ব্যান করার কারণ হিসেবে দেখানো হয়, সৌদি আরবের ধর্মীয় নেতারা বলেছিলেন এই কার্টুনটি শয়তানের প্রতীক এবং এই কার্টুনে পশ্চিমা সংস্কৃতি দেখানো হয়, আর মূলত এই কারণেই এই কার্টুনটি সৌদি আরব এবং ইরাকে ব্যান করা হয়েছিল। তো এরপরে রয়েছে শিনচ্যান। একটা সময় শিনচ্যান কার্টুনটি সাউথ এশিয়ায় খুবই জনপ্রিয় ছিল, বিশেষ করে ভারতে এই কার্টুনটি তুমুল জনপ্রিয় ছিল। তবে আপনারা জানলে অবাক হবেন, এত জনপ্রিয় হওয়া সত্ত্বেও এই কার্টুনটি ভারতে ব্যান করা হয়েছিল। তো শিনচ্যান কার্টুনটি ব্যান করার কারণ হিসেবে দেখানো হয়, শিনচ্যান নাকি কার্টুনে বাবা মায়ের সাথে বেয়াদবি করত, আর যেহেতু এই কার্টুনটি শিশুরা দেখত তাই অনেক শিশুই এই কার্টুনটি দেখে বাবা মায়ের সাথে খারাপ আচরণ করত, যার কারণে পিতামাতারা এই কার্টুনের বিরুদ্ধে উচ্চ পর্যায়ে অভিযোগ তোলে এবং সেই অভিযোগের কারণে এই কার্টুনটি দু হাজার আট সালে ভারতে ব্যান করা হয়। তো এরপরে রয়েছে পোকেমন। পোকেমন জাপানি একটি কার্টুন। তো পোকেমন কার্টুনটিও সৌদি আরবে ব্যান করা হয়েছিল। ইসলামিক স্কলাররা দাবি করেছিলেন এই কার্টুনে জুয়ার খেলা দেখানো হয়, এছাড়া বিবর্তন এবং ধর্মীয় বিশ্বাসকে আঘাত করা হয় এই কার্টুনে, আর যার কারণে এই কার্টুনটিকে সৌদি আরবে ব্যান করা হয়েছিল। তো এরপরে রয়েছে Tom and Jerry. Tom and জেরিকে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় কার্টুন বলা হয়। তবে আপনারা জানলে অবাক হবেন, টম অ্যান্ড জেরি কার্টুনটিকে ইউরোপের বেশ কিছু দেশে ব্যান করা হয়েছিল। তো টম অ্যান্ড জেরিকে ব্যান করার কারণ হিসেবে দেখানো হয়, টম অ্যান্ড জেরি কার্টুনের মজার দৃশ্যগুলো অনেক দেশেই সহিংস মনে করা হয়। এছাড়া টম অ্যান্ড জেরি কার্টুনে সবসময় ধূমপান এবং মদ্যপান দেখানো হতো, আর এইগুলো ইউরোপের অনেক মানুষ পছন্দ করতো না, যার কারণে টম অ্যান্ড জেরিকে ইউরোপের বেশ কিছু দেশে আংশিক ব্যান করা হয়। আংশিক ব্যান বলতে টম অ্যান্ড জেরি কার্টুনের বেশ কিছু দৃশ্য দেখানো হতো না ওই সব দেশে। তো এরপরে রয়েছে ছোটা ভীম। ছোটা ভীম কার্টুনটি একটা সময় খুবই জনপ্রিয় ছিল, বিশেষ করে বাংলাদেশে এই কার্টুনটির জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। আর আমরা সবাই হয়তো জেনে থাকবো ছোটা ভীম কার্টুনটি বাংলাদেশে ব্যান করা হয়েছিল। আসলে এই কার্টুনটি এতটাই জনপ্রিয় ছিল যার কারণে বাচ্চারা সব সময় এই কার্টুনটি দেখত, এমনকি পড়াশোনা বাদ দিয়েও বাচ্চারা এই কার্টুনটি দেখত। তো বাচ্চাদের এই কার্টুনের প্রতি এমন আসক্ত হওয়া দেখে বাংলাদেশের অভিভাবকরা এই কার্টুনের বিরুদ্ধে উচ্চ পর্যায়ে ব্যান করার আবেদন জানায় এবং তারই পরিপ্রেক্ষিতে এই কার্টুনটিকে বাংলাদেশে ব্যান করা হয়। বন্ধুরা, শুধু এই কার্টুনটিকেই ব্যান করা হয়নি, এই কার্টুনটি যে চ্যানেলে সম্প্রচার করা হতো সেই পোগো চ্যানেলটিকেও বাংলাদেশ থেকে ব্যান করে দেওয়া হয়। তো বন্ধুরা, বিখ্যাত সব কার্টুন কোন কোন দেশে ব্যান হয়েছিল তা জানতে পেরে আপনাদের অনুভূতি কি সেটা অবশ্যই কমেন্টে জানান। আর এমনই ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।